আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের ভিডিও টপিক হচ্ছে আপনারা শসা, করলা সহ এই প্যাটার্নের যে মাছাগুলা করেন, এটার উচ্চতা কতটুকু দিবেন, কতটুকু স্ট্যান্ডার্ড সাইজ, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ হচ্ছে আপনার মাছা যদি ভালো না হয়, আপনি ওখানে যত পরিচর্যা করেন আপনার প্রোডাকশন কম হবে, উৎপাদন কম হবে, ফল কম ধরবে। যেমন ধরেন আপনি হচ্ছে একটা মাচা দিছেন, আপনার মাচার উচ্চতা দিছেন আপনি পাঁচ ফিট বা হচ্ছে তার থেকে সামান্য বেশি বা কম। দেখবেন যে আপনার শসা গাছ অথবা করলা গাছ অথবা বরবটি গাছ, এটা যদি আপনার পাঁচ ফিট মাচার একেবারে টপ লেভেল থাকে, সর্বোচ্চ পর্যায়ে থাকে, এটা যদি আপনার গাছ থাকে, দেখবেন যে কিছুদিন পরে গাছটা এমন উপরে উঠে গেছে, মাচা থেকে উপরে উঠে গেছে। জোরে একটা বাতাস আসবো, একেবারে মচত করে এখানে একেবারে দেখবেন ভেঙে গেছে, ভেঙে এটা এই পাশে লল্লর লল্লর করবো, মানে দুলবো। যখনই আপনার শসা, করলা, বরবটি সহ অন্য গাছের ডোগাটা এখানে ভেঙে যাবে, তখন কিন্তু এই উপরের অংশে, এই উপরের অংশটায় আর বেশি ফুল ফল সেট হবে না, হ্যাঁ ফুল ফল টিকবে না। কিন্তু যদি আপনি মাচাটা এই পর্যন্ত না দিয়ে আর একটু উঁচা করে দেন, তখন কিন্তু আপনার গাছটা এটা বেয়ে বেয়ে উপরের দিকে উঠতে পারবে এবং বেশি পরিমাণে ফল দিতে পারবে। এজন্যই আপনার হচ্ছে ভালো প্রোডাকশন পাওয়ার জন্য, বেশি ফলন পাওয়ার জন্য একটা সুন্দর স্ট্যান্ডার্ড সাইজের মাচা করা খুবই গুরুত্বপূর্ণ। অনেক মানুষ চাষ করে লস খায় শুধুমাত্র মাচা ভালো না থাকার কারণে। এটা মাচাকে অনেকেই গুরুত্ব দিতে চায় না। গাছ হয় অনেক সুন্দর কিন্তু মাচা ভালো করে না, শেষমেশ যায় দেখা যায় যে তাদের প্রোডাকশন কম হয়েছে। এজন্য মাচার সাইজ কেমন হবে, এ ব্যাটার মাচার সাইজ, উচ্চতা কতটুকু হবে, এই বিষয়ে আজকে আপনাদেরকে একটা সুন্দর ধারণা দিব। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আর এই যে যারা যারা ভিডিও দেখেন সাবস্ক্রাইব করেন না, আপনাদের মানে কি সমস্যা, সাবস্ক্রাইব কেন করেন না? আশা করি সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে সামনে কিন্তু আরো কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আসতেছে, সেটা হচ্ছে আপনারা আহ সাথী ফসল হিসাবে শসা কোন কোন চাষের সাথে চাষ করা যায়, এইটা মানে মূলত বলতে পারেন যে সাথী ফসল নিয়ে একটা ভিডিও করব। তারপর সাথী ফসল হিসাবে বরবটি কোন কোন ফসলের সাথে চাষ করা যায়, এইটার উপর একটা ভিডিও করব সাথী ফসল নিয়ে। আর যে ভিডিও করব সেটা হচ্ছে আপনার এই শসা এবং করলা দুইটা একসাথে কিভাবে চাষ করা যায়, এটার উপর একটা ভিডিও দেব। আমি কিছু কিছু ইউটিউব চ্যানেলে দেখি যে কি মানে কি বলবো, একেবারে হযবরল অবস্থা করে রাখছে শসা করলা চাষ একসাথে চাষ করতে যাই। তো আমি আপনাদের একটা সুন্দর ধারণা দেওয়ার চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। আহ তারপরে যে ভিডিও আসবে সেটা হচ্ছে আপনার এই যে বর্ষাকালীন মরিচ চাষ, এটা কিন্তু খুবই লাভজনক। হ্যাঁ, এটা নিয়েও ভিডিও আসবে, এই কয়েকদিনের মধ্যেই পাবেন। কোন জাত লাগাইতে হবে, কখন লাগাইতে হবে, তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো যেটা নিয়ে কথা বলা শুরু করছিলাম সেটা হচ্ছে শসার, করলার, বরবটি সহ এই প্যাটার্নের যে মাচাগুলা হয়, এটার হাইট কতটুকু দিবেন, উচ্চতা কতটুকু দিবেন, কিভাবে মাচা তৈরি করলে আপনাদের ফলন বেশি হবে, এই বিষয়টা নিয়ে। তো গত রমজানে আমি যখন রমজানে শসা চাষ দুই হাজার পঁচিশ সাল নিয়ে ভিডিও বানাই, তো তখন আমি মনে হয় ওই ভিডিওতে ছয় ফিট মাচা দিতে বলছিলাম আপনাদেরকে। তো ছয় ফিট মাচাটা আসলে একেবারে অ্যাকুরেট হয় না, পারফেক্ট হয় না। আপনি ছয় ফিট দিতে গেলে দেখা যাবে যে ওই মাঝখানে যে দড়ি দিবেন ওটা একটু আহ জল বইরা বা ডোঙ্গা বইরা ওইটা হচ্ছে ওখানে হাফ ফিট বা এক ফিট নিচে নেমে যায় দুই খুঁটার মাঝখানে। আহ আমার এর আগের অনেক ভিডিওতে মনে হয় সাত ফিট করে মাচা দেওয়ার নির্দেশনা আছে, ওইটাতে আমি ছয় ফিট আহ বলে ফেলছিলাম। তো ওটা হচ্ছে অনিচ্ছাকৃত ত্রুটি বলতে পারেন, ওটা আবার যে ত্রুটি এটাও বলা যাবে না। ছয় ফিট মাচা দিলেও চলে, হ্যাঁ মোটামুটি চলে, কিন্তু হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড সাইজ হবে সাত ফিট থেকে সাড়ে সাত ফিট দিলে, বুঝতে পারছেন? তো আমরা যখন শুরুর দিকে মাচা করছিলাম এই মালচিং পদ্ধতিতে শসা চাষ করে দুই হাজার একুশ সালের দিকে, তখন কিন্তু আমরা ওই ছয় ফিট করে মাচাই দিতাম। তারপরে ওইটা আমরা বুঝতে পারছি যে এই ছোট মাচাই হবে না, আরো উঁচা করতে হবে। তো তারপরে আমি অনেক ভিডিওতে মনে হয় বলছি সাত ফিট করে মাচা দেওয়ার জন্য, কিন্তু এই পঁচিশ চব্বিশ সালের ভিডিওতে এটা বলে ফেলছিলাম, অনেকেই ওইটা অনুসরণ করছে। এখন এটাও যে একেবারে আপনার একেবারে ভুল হয়ে গেছে এমন না, তবে এটা অ্যাকুরেট না। হ্যাঁ, আপনাদের মাচার হাইট আরো বাড়াইতে হবে। যারা করে ফেলছেন তো করে ফেলছেন, আর যারা ভিডিওতে দেখতেছেন এর পরবর্তীতে ভিডিও করলে এটা কাজটা সংশোধন করবেন। আর ওইটা বইলা ফেলছে দেখে যে একেবারে পাপ হয়ে গেছে তা না, এটা বলার আরো কারণও আছে। কারণ বলতে যে বিষয়টা আছে, আহ যেটা সুবিধা হয়েছে ছয় ফিট মাচা করে, আপনার বাজারে মানে আজকের আগে ওই সময়ে ওই ওই মাপের নেট পাওয়া যেত না। সাত ফিট বা সাড়ে সাত ফিট মাচা করলে আপনি ওইটা নেট পাইতেন না। প্লাস্টিকের নেটগুলো সাধারণত বারো ফিট হয়, ওইটা দিয়ে ছয় ফিট উচ্চতার মাচা করা যায়। কিন্তু আপনি সাড়ে সাত ফিট বা সাত ফিট মাচা দিলে তখন আবার ওই নেট মিলতো না, ওটা আরেক ঝামেলায় পড়তেন। ওইটা ছয় ফিটও ঠিক বইলে আপনাদের একটা সুবিধা হয়েছে। সাত ফিট দিতে গেলে আপনাদের ওই কট সুতার নেট কিনাই না, ওটা কাইটা অনেক চেরা বেড়া করে ই করতে হইতো। কিন্তু এখন কিন্তু আর ওই সমস্যাটা নাই যে বাজারে মাপ মতো নেট পাওয়া যাবে না। আমরা কিন্তু কাস্টমাইজ নেট বানাই নিয়ে আসছি। আমি কিন্তু অক্টোবর মাসের তেইশ না একুশ তারিখে ভিডিও করছিলাম, তখন হচ্ছে আমি বলছিলাম যে আমরা খুব দ্রুতই বাজারে কাস্টমাইজ নেট নিয়ে আসবো, যে নেটগুলা দিয়া আপনারা পারফেক্ট সাইজের মাচা করতে পারবেন। তো আমাদের নেট কিন্তু অলরেডি চলে আসছে। আহ আপনার হচ্ছে পনেরো ফিট প্রস্থের নেট, পনেরো ফিট বা দশ হাত প্রস্থ হচ্ছে পনেরো ফিট, দৈর্ঘ্য দৈর্ঘ্য হচ্ছে বিরাশি ফিট।
প্রস্থ হচ্ছে দশ হাত, দৈর্ঘ্য হচ্ছে পঞ্চান্ন হাত। মানে ফিট হিসাব করলে একটু ইয়া বেশি হয়, হাত হিসাব করলে একটু কম হয়। তো এই মাপের কাস্টমাইজ নেট চলে আসছে। এখন শসা, করলা, বরবটি সহ যে সমস্ত মাচা আপনারা এ প্যাটার্ন করেন, সেটা হোক সিঙ্গেল বেড, সেটা হোক ডাবল বেড, আপনারা হচ্ছে সাত ফিট থেকে সাড়ে সাত ফিট মাচা দিবেন। হয় সাত ফিট দিবেন, না হয় সাড়ে সাত ফিট দিবেন। হ্যাঁ, আপনারা যদি দেখেন এখানে আঁকাইনা আছে, দেখা যাইতেছে কিনা, এই যে এই এ প্যাটার্নের যে বাঁশটা, বাঁশটা এটা আপনারা কাটবেন হচ্ছে, যদি আপনি সাত ফিটের মাচা করেন আট ফিট লম্বা করে বাঁশ কাটবেন। মনে করেন যে আপনার এই মাচাটা, মাচাটা মাটির উপরেই হবে সাত ফিট, সাত ফিট, তাহলে আপনি বাঁশ কাটতে হবে আট ফিট, টোটাল আট ফিট করে বাঁশ কেটে এক ফিট মাটির নিচে ডাবাই দিবেন আর সাত ফিট থাকবে উপরে। আর যদি হচ্ছে আপনি আহ সাড়ে সাত ফিট উচ্চতার মাচা করেন, সেই ক্ষেত্রে বাঁশ কাটবেন সাড়ে আট ফিট করে, মানে আপনি মাচা যে কয় ফিট করবেন তার থেকে এক ফিট বাড়াইয়া বাঁশ কাটবেন, পরে ওই এক ফিট হচ্ছে মাটির নিচে ডাবাই দিবেন, বাকিটা উপরে থাকবে। বোঝা গেছে কথা? তো এই প্যাটার্নের মাচা করলে এইভাবে করবেন। আর এই প্যাটার্নের মাচা যদি আপনারা করতে না চান, আমরা সম্প্রতি একটা বক্স মাচা করছিলাম, দেখাইছিলাম না সুজনের ক্ষেত্রে বক্স মাচা। বক্স মাচার অনেকগুলা সুবিধা আছে। আপনারা যদি কেউ বক্স মাচা করতে চান, সেই ক্ষেত্রে আপনারা কি কাজ করবেন, আপনারা হচ্ছে এখানে দেখা যাইতেছে কিনা, এই খাড়া যে লম্বা লম্বি বাঁশটা দিবেন, এরকম যে লম্বা লম্বি যে দুইটা বাঁশ দিবেন ক্ষেতের মধ্যে, এগুলা কাটবেন হচ্ছে সাত ফিট করে। শুনতেছেন আমার কথা? এরকম যে বাঁশ কাটবেন, এগুলা কাটবেন সাত ফিট করে, এক ফিট মাটির নিচে ডাবাই দিবেন, ছয় ফিট থাকবে উপরে। এক ফিট মাটির নিচে ডাবাই দিবেন, ছয় ফিট থাকবে উপরে। আর হচ্ছে এই যে উপরে আর একটা এইভাবে বাঁশ দিতে হয়, আমার ভিডিওতে আছে, চ্যানেলে ভিডিও দেখে নিয়েন বক্স মাচার। উপরে এইভাবে আরেকটা বাঁশ দিতে হয়, কাঠির মতো করে বাইজা দিতে হয়, পরে এটার উপর নেট দিতে হয়। তো এই মাপের নেট আগে বাজারে ছিল না। আমি রাসেল মাহমুদ MA Agro-র একটা অবদান এটা বলতে পারেন। আমাদের দেশের কৃষি সেক্টরে মানে পারফেক্ট সাইজের নেট এখনো পর্যন্ত বাজারে ছিল না। আমি কোম্পানিকে বইলা অনেক চেষ্টা কইরা তারপর হচ্ছে এই পনেরো ফিটের নেট তৈরি করে নিয়ে আসছি কাস্টমাইজ করে, যাতে হচ্ছে আপনার এটা রেডি নেট, এটা আপনার ওই যে ভিতরে বর লাগায় টান দিলেই খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা এটা সেট করে ফেলতে পারবেন। তো এখন আমরা বাজারজাত করতেছি, হয়তো বা এরপরে আরো অন্যান্য মানুষ বাজারজাত করবে, কিন্তু এটা আমার মনে হয় যে এটা আমার একটা অবদান। আমি এই ধারণাটা, আমি এই প্রচলনটা শুরু করতে পারছি। তো এটা আরো মানুষ শুরু করুক, আরো মানুষ উপকৃত হোক। তো আপনারা আমার এই অবদানের <laughs> কতটা মূল্যায়ন করবেন আমি আসলে জানি না। তো আমার মনে হয় না যে এই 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 সাইজের নেট আরো কেউ কেউ বাজারে নিয়ে আসছে বা ছাড়ছে। তো এটা যদি এমন যদি থাকে আপনারা এটা কমেন্ট করে জানায়েন।
তাহলে আমি বুঝতে পারবো যে এটা আরো আগে থেকে ছিল। আমার মনে হয় না যে ছিল। তো আমাকে অনেকে বলে রাখছিলেন যে আপনাদের এই সাইজের নেট লাগবে মাচা করার জন্য। বিশেষ করে যারা হচ্ছে নতুন কৃষক, এরা বুঝতে পারে না যে কি সমস্যা হয় মাচা ছোট থাকলে। কিন্তু যখন আপনি একবার দুইবার চাষ করবেন, যখন দেখবেন যে আপনার গাছের ডোকাগুলো এমন আপনার মাচা পার হয়ে উপরে উঠে গেছে, লড় লড় করতেছে, বাতাসে এসে মচত করে ভেঙে যাইতেছে, তখন আপনি বিষয়টা ফিল করবেন যে মাচা আর এক দুই ফিট উঁচা হইলে, এক দেড় ফিট উঁচা হইলে ভালো হইতো। হ্যাঁ, তো এইটাই ছিল বিষয় যে আপনারা হচ্ছে শসা চাষ, করলা চাষ, বরবটি চাষের জন্য অবশ্যই সাত ফিট থেকে সাড়ে সাত ফিট উচ্চতার মাচা করবেন। আর এই সাইজের মাচার জন্য পারফেক্ট নেট হচ্ছে পনেরো ফিট সাইজের। আর এই নেটগুলো পাবেন আমাদের কাছে, আপনারা নেটের জন্য আমাদের কাছে অর্ডার করতে পারেন। এগুলো আমরা খুব বেশি গলা কাটা দামে বিক্রি করতেছি না, আপনার হচ্ছে ওই মনোপলি বা এক একক বিক্রেতা বইলা আমরা সাধারণ যে দাম সেই দামে দিতেছি। আর হচ্ছে এই নেটটা হচ্ছে পনেরো ফিট প্রস্থ। এগুলা টান দিলে আপনি এক ফিট খাটো খাটো করতে পারবেন, আবার এক ফিট করে লম্বাও করতে পারবেন। মানে পনেরো ফিটও বা সাড়ে চোদ্দ ফিট রাখতে পারবেন, আবার দেখা যাবে যে চোদ্দ ফিট বা সাড়ে তেরো ফিটও করতে পারবেন। আপনারা যারা নেট ব্যবহার করছেন, মাচা তৈরি করছেন, তারা জানেন যে নেট টান দিয়ে ছোটাও খাটাও করা যায়, লম্বাও করা যায়। হ্যাঁ, তো এই বিষয়ে আশা করি আপনাদের অভিজ্ঞতা আছে। দৈর্ঘ্য প্রস্থ দুই দিকে ছোট বড় করা যায়। তো এটাই ছিল ভিডিও। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।